হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে আমার মা রান্না করবে চিংড়ির মালাইকারি। তার জন্য মাছগুলাকে ভালোভাবে ধুয়ে মিনিমাম এক কেজির মতো এখানে চিংড়ি মাছ নেওয়া হয়েছে। আর মা মাছগুলাকে ভালোভাবে কেটে এগুলাকে ধুয়ে নিয়েছে। তারপর একটা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছে আর হলো দিয়ে দিয়েছে চিংড়িগুলা। আর চিংড়িগুলা হালকা একটু ভাজি করতে হবে, না হলে কাঁচা একটা স্মেল আসবে। তার জন্য হালকা একটু ভাজি করতে হবে। আর বেশি কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজি করলে কিন্তু শক্ত হয়ে যায়, আপনাদের এই সেটাও মনে রাখতে হবে। মা এখানে সবগুলোই মিনিমাম এক কেজির মতো মাছই এখানে ভাজি করে নিচ্ছে অল্প অল্প করে। আর এই তেলই এই তেলই রান্না করা হবে চিংড়ি মাছের মালাইকারি। আর তার জন্য মা পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর হলো লবঙ্গ, জয়ত্রী, গোলমরিচ সবগুলোই একসাথে পেস্ট করে রেখে দিয়েছে। আর এখানে পেঁয়াজে মানে পেঁয়াজ যে বাটা, সেই বাটাটা এখানে দিয়ে দিয়েছে। মানে যে কড়াইতে চিংড়িগুলো ভাজা হয়েছে সে কড়াইতে আবার পেঁয়াজগুলা দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে এখানে কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছে তেজপাতা আর এলাচের গুটি দিয়ে দিয়েছে, যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। আর আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত মশলাগুলাকে ভাজি করতে হবে। মা এখানে সবগুলো মশলাই দিয়ে দিয়েছে, এখন ভালো করে ভাজি করবে যাতে কাঁচা যাতে একটা ফ্লেভার না আসে। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে মালাইকারিতে অবশ্যই অবশ্যই কেওড়া জল, ঘি আর হলো আর পরিমাণ মতো গরম জল আর একটু দুধ দিতে হবে। মা পাউডার দুধই দিয়ে দিয়েছে, তার জন্য আর দেখায়নি। দেখেন ফ্রেন্ডস, এখানে মা পরিমাণ মতো জল দিয়ে নিয়েছে। আপনারা যদি বেশি পরিমাণ একটু ঝোল খান তাহলে অবশ্যই একটু বেশি পরিমাণ দিয়ে নেবেন। এখানে মা একদম পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর যতক্ষণ পর্যন্ত বলক না আসবে ততক্ষণ পর্যন্ত জলটাকে সিদ্ধ করবে। আর জল সিদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবে। আর চিংড়িগুলো একদম একদম নদীর চিংড়ি মাছ, মানে একদম গাঙের মাছ বাবাকে দিয়ে গেছে। আর আমাদের এখানে বেশিরভাগই গাঙের জিনিস বা নদীর জিনিস বলেন ধরলে কিন্তু বাবাকে দিয়ে যায়। সো ফ্রেন্ডস দেখেন এখানে অনেকটা রেডি হয়ে গেছে। আর মা একটু বলটাকে একটু ধুয়ে জল দিয়েছে, আর এ জল দিলে নাকি একটু খাবারের টেস্ট বাড়ে, বাট আমি জানি না। তবে চিংড়ির মালাইকারিটা অসম্ভব স্বাদ ছিল, গরম ভাতের সাথে খেয়েছি। সো ফ্রেন্ডস, আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে কীরকম হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এটা তো গরম ভাতের সাথে খেলে বা পোলাওর সাথে খেলে যে কত ভালো লাগবে তা বলার মতো না। আপনারাই বলেন কার কার ভালো লাগে মায়ের হাতের রান্না। আমার তো মায়ের হাতের রান্না বলতে অনেক ভালো লাগে। আর মা এত সুন্দরভাবে চিংড়ি মাছ রান্না করতে পারে, কি আর বলবো। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আর যারা নতুন ইউজার তাদের পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, বাই।